চলতি টি-20 বিশ্বকাপে ভারতের কাছে হেরেছে আমেরিকা। সেই ম্যাচ চলাকালীন বিরাট কোহলিকে নিয়ে মজা করায় নিজেদের মাঝে ঝগড়া লাগিয়ে বসলেন আমেরিকার দুই ক্রিকেটার। ঝগড়ার মূল কারণ বিরাট কোহলি। কারণ বিরাট কোহলিকে নিয়ে মজা করেছিলেন এক আমেরিকান ক্রিকেটার এবং সেটা নিয়ে বেঁধে গেল এক বিশাল দ্বন্দ্ব। কোহলিকে নিয়ে মন্তব্য করায় সেটা মেনে নিতে পারেননি আরেক আমেরিকান ক্রিকেটার। আর সেটা এমন সময় হলো যখন কিনা চলছিল টি-20 বিশ্বকাপে ভারত ও আমেরিকার মধ্যে মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। ভারতের বিপক্ষে ম্যাচের আগে আমেরিকার ওপেনিং ব্যাটার সায়ান জাহাঙ্গীরের একটি পোস্ট ভাইরাল হয়েছিল। সেখানে সায়ান ইংলিশে লিখেছিলেন যে, last year in the World Cup qualifiers I told the ICC people that one of my dream is get to play against Virat Kohli and show him who is the king. যেটাকে বাংলা অর্থে দাঁড় করালে দেখা যায় সায়ান জাহাঙ্গীর বিরাট কোহলিকে উদ্দেশ্য করে বলেছিলেন, গত বছর বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্ব চলাকালীন আমি বলেছিলাম আমার স্বপ্ন বিরাট কোহলির বিরুদ্ধে খেলা, ওকে দেখানো যে আসল রাজাকে। রীতিমতো পোস্টটির সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং সেখানে পোস্টে সে বুঝিয়েছে ভারতের বিপক্ষে ম্যাচে সে বিরাট কোহলি ও বিশ্বকে বুঝিয়ে দিতে চায় কে আসলে ক্রিকেটের রাজা, বিরাট কোহলি নাকি শায়ান জাহাঙ্গীর। এই পোস্টের পর থেকেই শায়ানকে নিয়ে সবাই ট্রল শুরু করে। কিন্তু নিজেকে রাজা প্রমাণ করতে গিয়ে ভারতের বিপক্ষে আগে ব্যাট করা আমেরিকার হয়ে ওপেনিংয়ে ব্যাট করতে নামেন শায়ান জাহাঙ্গীর। তবে কথার সাথে কাজের কোনো মিলই রাখতে পারেননি তিনি। অর্শদীপের করা প্রথম বলেই এলবিডব্লিউ হয়ে 0 রানে আউট হন শায়ান জাহাঙ্গীর। এরপর শুরু হয় শায়ান জাহাঙ্গীরের পোস্ট নিয়ে মিম তৈরি এবং সেই মিম বা ট্রল পোস্ট আবার শেয়ার করে বসান আরেক আমেরিকান ক্রিকেটার জসকরণ মালহোত্রা। এবং সেখানে জসকরণ লেখেন, সায়ান মুখে শুধু বড় বড় কথা বলছিলেন, কাজের কাজ কিছুই করে দেখাতে পারেননি। শুধুই ট্রল পোস্ট শেয়ার করেও ক্ষান্ত হননি তিনি। নিজের শেয়ার করা সেই পোস্টে হাহারি একটা দেন জসকরণ। এবারের বিশ্বকাপে দলে নেই জসকরণ। 2022 সালে আমেরিকার হয়ে খেলেছিলেন শেষবার। জসকরণের এই কাজ ভালোভাবে নেননি আমেরিকার এবারের বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটার আলী খান। তিনি জসকরণের সেই টুইট পোস্টের নিচে লেখেন, আমি কখনোই আমার এক প্রাক্তন সতীর্থর কাছে এই কাজ আশা করিনি। অন্য ক্রিকেটারের প্রতি হিংসা ভালো নয়, তোমার কাছে এই অপেশাদারিত্ব আশা করিনি। তার পাল্টা জবাব দেন জসকরণ। তিনি লেখেন, তোমাকে একটা কথা বলি, আমার পুরনো পোস্ট পড়ে দেখো ভাই, কিভাবে তোমাকে ও তোমার দলকে আমি সমর্থন করেছি। তারপর থেকে জসকরণ ও আলী খান কমেন্ট সেকশনেই অনেকক্ষণ অনেক কথা বলেন, যা তাদের ভক্তরা ভালোভাবে নেয়নি। শেষে বাধ্য হয়ে জসকরণ মালহোত্রা সেই পোস্ট ডিলিট করতে বাধ্য হন।